নিয়ে আমরা চলছি এবং আমাদের সরকার স্বচ্ছ এবং তার জন্য জেমের মতো ওয়েবসাইট এনেছে সরকারি কাজে। এই জেম ওয়েবসাইট থেকে এখন সরকারি প্রকিউরমেন্ট সব থেকে বেশি হয়, সরকারি জিনিসপত্র সব থেকে বেশি কেনা হয় এই জেম অনলাইনের মাধ্যমে। তার ফলে দুর্নীতি আমরা দূর দূর করতে পেরেছি। কোনো এক সময় আমাদের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী বলেছিলেন যে আমি দিল্লি থেকে এক টাকা পাঠালে পনেরো পয়সা জনগণের কাছে পৌঁছই, মাঝখানের বাকি টাকাটা উধাও হয়ে যায়। তার হাত থেকে বাঁচার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে নরেন্দ্র মোদীর সরকার ডাইরেক্ট ট্রান্সফার বেনিফিট বা ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, সেইটা শুরু করেছে এবং তার ফলে এর মাধ্যমে চুয়াল্লিশ লাখ লক্ষ কোটি টাকা ডাইরেক্টলি বেনিফিশিয়ারিজ অর্থাৎ উপভোক্তাদের দেয়া হয়েছে। আমাদের আসাম সরকারও প্রচুর এই ধরনের প্রকল্প চালায়। সেই প্রকল্পগুলোর ব্যাপারে আমাদের যারা এখানে মাননীয় মন্ত্রী কৌশিকবাবু তিনি বলবেন, আমি তাতে যাচ্ছি না। আমি মূলত কেন্দ্রীয় সরকারের বিষয়গুলোতে আমরা আমি কনসেন্ট্রেট করছি। পৃথিবীতে অর্থনীতি তত গ্রো করে যে দেশে যত বেশি ব্যবসা বাণিজ্য বাড়ে। বাংলায় একটা কথা আছে, বাণিজ্যে বসতে লক্ষ্মী। আমরা বাঙালিরা বরাবর ছোটোবেলা থেকে বলে এসেছি যে বাণিজ্যের মধ্যে লক্ষ্মী বাস করে। তো বাণিজ্য কত ভালো হয় কোন দেশে, বা কতটা আপনার এখানে বৈদেশিক যারা পয়সা যারা লগ্নি করেন, লগ্নিকারী যাদেরকে বলা হয়, তারা আসেন কিসের উপর নির্ভর করে? একটা স্কেল থাকে, গোটা বিশ্বে এরকম স্কেল আছে দেশগুলোর। সেই স্কেলটাকে বলা হয় is of doing business, অর্থাৎ কত সহজে আপনি কোন দেশে is of doing অর্থাৎ সহজতার সাথে বই আপনি ব্যবসা করতে পারছেন। ভারতবর্ষ একশো বিয়াল্লিশ থেকে একশো বিয়াল্লিশতম স্থানে ছিল ভারতবর্ষ। ভাবুন, এক সময় যখন আমরা ক্ষমতায় আসিনি তখন ভারতবর্ষের অর্থনীতিকে বলা হতো ফ্র্যাজাইল ফাইভ, বাংলা করলে ভঙ্গুর পাঁচ। ভঙ্গুর পাঁচ মানে হচ্ছে পাঁচটা পৃথিবীতে এরকম দেশ ছিল যাদের অর্থনীতিকে বলা হতো ভঙ্গুর অর্থনীতি, অর্থাৎ যে কোনো সময় অর্থনীতিটা ধ্বংস হয়ে যেতে পারে। সেইখান থেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা পঞ্চম এবং তারপরে এই মুহূর্তে চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। আর যে is of doing business বললাম, একশো বিয়াল্লিশতম স্থান ছিল গোটা বিশ্বে আমাদের, সেখান থেকে আমরা তেষট্টিতম স্থানে উঠে এসেছি। আগামী দিনে আমার বিশ্বাস আগেও আরও যে বাড়বে, এটা আমরা উপরের দিকে উঠবো, তত আমাদের এখানে নতুন নতুন ইনভেস্টমেন্ট হবে এবং দু হাজার তেইশ এবং চব্বিশের অনুসারে আমরা তেষট্টিতম স্থানে আছি। নতুন তথ্য বেরোলে হয়তো আমরা আরও উপরের দিকে উঠব। এবং সেখানে যে ভারতবর্ষে এই আমাদের সময়ে প্রায় এক দশমিক আট লক্ষ নতুন কোম্পানি তারা রেজিস্টার্ড করেছে কোম্পানি এমএসএমইতে, এবং এমার্জেন্সি ক্রেডিট আমাদের সরকারের মাধ্যমে দুই দশমিক তিন নয় লক্ষ কোটি টাকা আমরা তাদেরকে এমার্জেন্সি ক্রেডিট দিয়েছি। আমাদের সরকার ব্যবসাকে বাইরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সেটার ব্যবস্থা করেছি। প্রথমে বুঝতে হবে যে ডোনার মন্ত্রক কীভাবে কাজ করে। ডোনার মন্ত্রক সরাসরি কোনো কাজ করতে পারে না। ডোনার মন্ত্রক আমরা লিয়াজো অফিসারের মতো কাজ আমাদের।
এই রাজ্যে কি কি কাজ হবে, ফান্ড কত, আপনারা জানেন ডোনার মিনিস্ট্রির একটা নিজস্ব ফান্ড থাকে, সেটা অ্যারাউন্ড চার হাজার কোটি থেকে ছ হাজার কোটি টাকা, যেটা নেসিড আর পিএম ডিভাইন এই সমস্ত প্রকল্পে ব্যবহৃত হয়। বাকি চুয়ান্নটি নন এক্সেমটেড মিনিস্ট্রি, অর্থাৎ এগ্রিকালচার থেকে শুরু করে এরকম যতগুলো মিনিস্ট্রি আছে যেগুলো নন এক্সেমটেড, অর্থাৎ প্রতিরক্ষা বা এই ধরনের হোম, এই ধরনের কয়েকটি বাদ দিয়ে, তাদের জিবিএস গ্রস বাজেটারি স্যাংশন যে, তার দশ শতাংশ খরচ করা। এবার ডোনার মিনিস্ট্রি কীভাবে কাজ করে? ডোনার মিনিস্ট্রির কাজ হচ্ছে তাদের নিজস্ব যে প্রকল্প, যেটা আমি বললাম পিএম ডিভাইন এবং নেসিড, এই সমস্ত প্রকল্পের মাধ্যমে খরচ হয়, যে নিজস্ব বাজেট, সেই বাজেটের খরচটা নির্ভর করে হচ্ছে রাজ্য সরকার দ্বারা প্রেরিত প্ল্যানিংয়ের উপরে। রাজ্য সরকার প্ল্যানিং পাঠাবে, সেই প্ল্যানিংটা ডোনার মিনিস্ট্রি স্যাংশন করে। ডোনার মিনিস্ট্রি নিজস্বভাবে কিছু স্যাংশন করতে পারে না। তো স্বাভাবিকভাবে আমাদের যে বাজেট আছে সেই বাজেটের মধ্যে, কারণ আমার মনে হয় এই জন্যই এটা ডোনার মিনিস্ট্রির পক্ষে করা সম্ভব হয়নি বা ডোনার মিনিস্ট্রিতে কাজটা যায়নি, তার কারণ হচ্ছে বন্যা নিয়ন্ত্রণ একটা বড় ব্যাপার। কোনো একটা মানে কম বাজেটের আপনি টাকা দিয়ে দিলেন একশো কোটি দুশো কোটি টাকা দিয়ে কিন্তু আপনার বন্যা নিয়ন্ত্রণ হবে না, সম্ভব না। বড় প্ল্যানিং একটা প্রয়োজন হয়। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় অসম সরকার মাননীয় হেমন্তদার নেতৃত্বে অসাধারণ কাজ করছে, এই বিষয়ে কোনো ডাউট নেই। এই বিষয়ে চিন্তাভাবনা চলছে, আমার কাছে যা খবর আছে, কিন্তু ডোনার মিনিস্টার হিসেবে তো আমি সেটা বাইরে বলতে পারি না। আপনাদের স্টেট গভর্নমেন্ট চিন্তাভাবনা করছে, ডোনার মিনিস্ট্রির কাছে যদি কোনো প্রপোজাল আছে আসে এই সংক্রান্ত, যেরকম বললাম যে সিএস এর মাধ্যমে অর্থাৎ চিফ সেক্রেটারির মাধ্যমে এই প্রপোজাল রাজ্য সরকারের কাছ থেকে আমাদের কাছে যায়, যদি যায় অবশ্যই সেক্ষেত্রে ডোনার মিনিস্ট্রি বিচার করবে। দেখুন, প্রথম কথা হচ্ছে আসাম এবং পশ্চিমবঙ্গের মধ্যে পার্থক্য এটাই, এই মুহূর্তে আসামে একটি রাষ্ট্রবাদী বা ভারতপন্থী সরকার আছে, ভারতবর্ষের ভালো মন্দের কথা বিচার করে এরকম একটি সরকার আছে। তার ফলে আসাম সরকার সর্বতোভাবে অনুপ্রবেশকে বন্ধ করার এবং অন্যান্য যে সমস্ত রাষ্ট্রের নাগরিকরা এই দেশে বৈধভাবে বৈধভাবে ইন the sense যে পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে এসে বা অবৈধভাবে অনুপ্রবেশ করে যারা থেকে গেছে তাদেরকে ডিপোর্ট করার জন্য সমস্ত নিয়মকানুন, সরকারি নিয়মকানুন অনুসারে সে ব্যবস্থা করছে। রিসেন্টলি নতুন অ্যাক্টও পাশ হয়েছে, আপনারা জানেন লোকসভাতে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ উল্টো। পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে চারশো কিলোমিটার এই মুহূর্তে ফাঁকা সীমানা আছে, অর্থাৎ উইদাউট এনি ফেন্সিং, কোনো ফেন্সিং নেই। তার ফলে যে কোনো সময় অনুপ্রবেশ হতে পারে এবং অনুপ্রবেশ হচ্ছে, এবং এই অনুপ্রবেশ হওয়াতে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট হচ্ছে, ডেমোগ্রাফি পরিবর্তন হচ্ছে। আমাদের সরকার যদি আসে, যেটা আপনি প্রশ্নটা করেছেন, সেই সরকার এলে আমরা প্রথম কথা হচ্ছে অনুপ্রবেশ করার বন্ধ ব্যবস্থা বন্ধ করব। ঠিক যেরকম আসামে বন্ধ হয়েছে সেরকম আমরা পশ্চিমবঙ্গেও বন্ধ করব। এবং তার সাথে সাথে যারা অন্য রাষ্ট্র থেকে এসেছে, যারা অনুপ্রবেশকারী হিসেবে এসেছে, অর্থাৎ শরণার্থী নয় যারা, তাদেরকে ফেরত পাঠানোর ব্যবস্থা, ডিপোর্টের ব্যবস্থা ভারতবর্ষের আইন অনুসারে হবে।
আর এডুকেশন মিনিস্টার হিসেবে আরেকটা জিনিস,
তো দেখুন, এগুলো হচ্ছে গুরুত্ব দেওয়ার মতো বিষয় বলে আমার মনে হয় না। দেখুন, রাজনীতিতে একটা সময় থাকে, সেই অবধি পৌঁছতে হয়, তারপরে তারপরে পরিবর্তন চলে আসে। আপনি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এত মাইটি, এত শক্তিশালী মনে হচ্ছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন দু হাজার এগারো সালে। তার আগে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের একমাত্র একা সাংসদ ছিলেন, আর কেউ সাংসদ ছিলেন না। আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা কাগজ ছিঁড়ে সোমনাথ চট্টোপাধ্যায়ের চেয়ারের দিকে ছুড়ে দিচ্ছেন। এই যে ভিডিওটা যখন দেখেন, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় একা একমাত্র এমপি ছিলেন তার দলের, আর কোনো এমপি ছিল না, সব হেরে গেছিল। তার কয়েক বছর পরই সরকারে চলে এলো। তার আগে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনকমপ্লিট লিডার মনে হতো, বলতেন যে কোনো বাংলার মানুষ, সাংবাদিকরাই বলতেন বাংলার মানুষ কোনো এরকম কম শিক্ষিত বা কাউকে মুখ্যমন্ত্রী হিসেবে মানবে না, হ্যান করবে না, ত্যান করবে না। দু তিন বছরের সিনারিও চেঞ্জ হয়ে গেল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। সময়ের উপর নির্ভর করে, অপেক্ষা করুন, সময় আসছে।
আপনারা ছাব্বিশে বদল আশা করছেন পশ্চিমবঙ্গে?
হান্ড্রেড পার্সেন্ট ছাব্বিশে আমরা অন্ততপক্ষে মানুষের কাছ থেকে যে ধরনের ফিডব্যাক পাচ্ছি, এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী দুজন দুদিনের ফারাকে দুটো সভা শুরু করে গেছেন পশ্চিমবঙ্গে। মাননীয় প্রধানমন্ত্রী আগামী নির্বাচন পর্যন্ত প্রতি মাসে একবার করে পশ্চিমবঙ্গে আসবেন। তো বুঝতেই পারছেন, ভারতীয় জনতা পার্টি পুরো তৈরি হয়ে আছে পশ্চিমবঙ্গকে নেয়ার জন্য।
আসাম থেকে আসাম থেকে কাউকে ইনচার্জ করে পাঠানো হচ্ছে কি ওয়েস্ট বেঙ্গল ইলেকশনের আগে?
সে তো কেন্দ্রীয় নেতৃত্ব, আপনি ভুল জায়গায় প্রশ্ন করছেন। একটা বড় ইতিহাস আছে এবং বহু বছর ধরে আসাম তথা উত্তর পূর্বের ইতিহাসকে ভারতবর্ষের ইতিহাস বইয়ে বা ভারতবর্ষের তথাকথিত ইতিহাস, যেটা মূলত বামপন্থী ঐতিহাসিকরা লিখতেন, তারা কোনোদিন ইনক্লুড করেননি। আমি ক্লাস টেন অবধি, মাধ্যমিকে অবধি ইতিহাস পড়ার সুযোগ ঘটে ঘটেছে আমার, কারণ তারপরে সায়েন্সের স্টুডেন্ট হিসেবে ইতিহাস পড়ার সুযোগ হয়নি। কিন্তু আমি লাচিত বরফুকনের কথা অনেক পরে শুনেছি, অনেক পরে জেনেছি। এটা আমাদের ভারতবর্ষের ইতিহাসের সাথে বড় বঞ্চনা। শুধু এরকম আসামের একজন বীর উপলক্ষে নয়, এরকম বহু উদাহরণ আছে। এমনকি দক্ষিণ ভারতের লোকেরাও মনে করে যে ভারতবর্ষের ইতিহাসে তাদের স্থান কম ছিল। আমরা ধীরে ধীরে পরিবর্তন করছি।
করার চেষ্টাও করছি এবং তা নিয়ে বিতর্কও হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমরা চাই গোটা ভারতবর্ষের ইতিহাসের বিভিন্ন বিভিন্ন অংশের, তার মধ্যে অবশ্যই উত্তর পূর্ব একটা বড় অংশ, সেই অংশের ইতিহাস আগামী দিনে আস্তে আস্তে আসুক। কিন্তু বাচ্চাদের বই তৈরি করার সময়, অর্থাৎ এনসিইআরটির বই তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হয় যে যেন চাপ না বাড়ে বাচ্চাদের উপরে, যাতে বেশি বড় সিলেবাস যেন না হয়, সেই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। সব দিকে ব্যালেন্স করে আমরা পরিবর্তন করছি যাতে ভারতবর্ষের প্রত্যেকটি অংশের ঐতিহাসিক ব্যক্তিত্বের বা ইতিহাসের রিপ্রেজেন্টেশন এনসিইআরটির বইয়ে যেন আসে। বিশ্বাস, আমার বিশ্বাস, বিশেষ করে পেহেলগাঁও এবং পেহেলগাঁওয়ের মতোই মুর্শিদাবাদে যে ধরনের ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গবাসী পেহেলগাঁওয়ের সাথে মুর্শিদাবাদের ঘটনাকে রিলেট করতে পারছে এবং তার ফলে বাঙালি তারা বুঝতে পেরেছে যে আগামী দিনে তাদের ভবিষ্যৎ খুব একটা ভালো নয় এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর থেকে আস্থা দিন দিন হারাচ্ছেন। এবং পশ্চিমবঙ্গে একের পর এক সাম্প্রদায়িক দাঙ্গার কথা শোনা যাচ্ছে। অ্যাট প্রেজেন্ট আমি যখন এখানে বসে আছি, ডায়মন্ড হারবারে দাঙ্গা হচ্ছে এখন, অ্যাট প্রেজেন্ট হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে ডায়মন্ড হারবারে। আপনাকে ছবি চাইলে ছবি ভিডিও আমি দেখাতে পারি, আমি মোবাইলে আসছিল, আমি পরপর ওটাই দেখছিলাম। এই ধরনের পরিস্থিতি, পুলিশ হচ্ছে নির্বিকার, পুলিশ কিচ্ছু করছে না। যেই দাঙ্গা করুক, যে সম্প্রদায়ই দাঙ্গা করুক, পুলিশের প্রথম কাজ কি হওয়া উচিত? দাঙ্গাটাকে বন্ধ করা। কিন্তু পুলিশ সেটা পশ্চিমবঙ্গে করছে না। উদ্দেশ্য কি তারা বলতে পারবে, আমরা বলতে পারবো না তাদের উদ্দেশ্যটা কি।
আপনি বলছেন।
তিনি ইউপিএ ওয়ানের সদস্য ছিলেন, তখন কেন নেওয়ার চেষ্টা করেননি? ভারতবর্ষের অর্থনীতি একটা বড় জায়গায় যাচ্ছে, আমরা চতুর্থ স্থানে এসে গেছি। মনে রাখবেন, যুদ্ধ দুপক্ষেরই ক্ষতি করে। আমার মনে হয় না ভারতবর্ষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এত অবিমর্শকারী তো নয় যে এমন সিদ্ধান্ত নেবে যার ফলে আমাদের এই যে অর্থনৈতিক যে গ্রোথটা হচ্ছে, এরপর আমরা তৃতীয় স্থানে যাব। আমরা পাবলিকেশনে, বিজ্ঞানের বিজ্ঞান পাবলিকেশনে, মানে I mean scientific পাবলিকেশনে গোটা পৃথিবীতে চতুর্থ স্থানে এখন অবস্থান করছি এই ভারতবর্ষ, যেটা আগে ভাবা যেত না। আমরা এখন একটা স্বপ্নের দৌড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের এই দৌড় কোনোভাবে ব্যবহৃত মানে ব্যাহত হওয়া উচিত নয়। পিওকে ভারতবর্ষের পার্ট, আজ না হয় কাল আসবে, আসতে বাধ্য, কেউ আটকাতে পারবে না। উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করুন।
আপনি কি বলবেন ওয়েস্ট বেঙ্গল?
আমরা দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত তৈরি করার যে স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন গোটা ভারতবাসীর স্বপ্ন, একশো চল্লিশ কোটি ভারতবাসীর স্বপ্ন। আপনি হয়তো রাজনৈতিকভাবে অন্য রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাস করতে পারেন, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে পলিটিক্যালি ডিফার করতে পারেন, আমার সাথে ডিফার করতে পারেন, কিন্তু এই স্বপ্নটা একশো চল্লিশ কোটি ভারতবাসীর সবার একটি স্বপ্ন হওয়া উচিত। আমাদের মধ্যে পলিটিক্যাল ডিফারেন্স থাকতে পারে, আমাদের মধ্যে মতানৈক্য থাকতে পারে, কিন্তু এই লক্ষ্য নিয়ে কারো মধ্যে মতভেদ বা মতানৈক্য মতভেদ থাকা উচিত নয়, মত মতৈক্য থাকা উচিত এবং সকলে মিলে আমরা সেই লক্ষ্য হাসিল করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আপনাদের মাধ্যমে আমি বরাক উপত্যকা সহ সকল অসম অধিবাসীদেরকে এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে, মানে আমার প্রেস মিট এখানে শেষ করছি। এরপরে যদি আমাদের সম্মানীয় মন্ত্রী যদি কিছু অ্যাড করতে চান, অসম প্রদেশ।
বিগত এগারো বছর ধরে যেভাবে নিরন্তর প্রয়াসের মাধ্যমে ভারতবর্ষকে স্বাভিমানী ভারতবর্ষ, বিকশিত ভারতবর্ষ গড়ার যে লক্ষ্য নিয়ে কাজ করছে, আর আপনারা সবাই দেখেছেন যে এই এগারো বছরে অনেকগুলি কাজ, যেগুলি কাজের হয়তো কল্পনা ভারতবর্ষের মানুষ কোনোদিন করতে পারেননি, সেই কাজগুলি আজকের দিনে এই সরকার করতে পেরেছে। দু হাজার চোদ্দ সালের ছাব্বিশ মে প্রথম মোদিজি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। ত্রিশ মে দু হাজার উনিশে দ্বিতীয়বারের জন্য শপথ গ্রহণ করেন, আর দু হাজার চব্বিশে নয় জুন তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হিসাবে উনি শপথ গ্রহণ করেছেন। আর এই সরকারের লক্ষ্য ছিল এবং যে সরকার কাজ করে গেছে সেটা হলো সংকল্পে সিদ্ধি, যে আমরা যে সংকল্প নিয়েছিলাম সেই সংকল্পগুলিকে সিদ্ধি প্রাপ্তি করা। আর আপনারা দেখেছেন যে ভারতীয় জনতা পার্টি হওয়ার আগে আমাদের যে এর আগের যে রাজনৈতিক দল ছিল আমাদের ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে স্বপ্ন দেখেছিলেন, যে আন্দোলনের জন্য উনি নিজেকে আত্মবলিদান দিয়েছিলেন যে কাশ্মীরকে কাশ্মীর থেকে ধারা তিনশো সত্তর বাতিল করতে হবে। আর আপনারা দেখেন যে ওনার যে উনিশশো তিপ্পান্ন সালে নেওয়া সেই সংকল্পকে দু হাজার উনিশ সালে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে ভারতীয় জনতা পার্টির সরকার সেটাকে সিদ্ধিপ্রাপ্ত করার কাজ করেছে। আজকের দিনে আমরা বলতে পারি যে এই সরকারের সময় যেভাবে পরিকাঠামোগত উন্নয়নের কাজ হয়েছে, বিগত কোনো সরকারের সময় সেভাবে সেই চিন্তা করে সেগুলো কাজ আমরা হতে পারিনি। ভারতবর্ষের মানুষের কাছে সরকারের সুবিধা যেভাবে সহজভাবে পৌঁছে যেতে পারে সেটার জন্য একের পর এক প্রয়াস করে, আপনারা জানেন উনি বলেছেন যে জনধন যোজনা থেকে শুরু করে প্রত্যেকটা এভাবে করা হয়েছে যাতে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে তাদের যে টাকা সেই টাকা আমরা পৌঁছে দিতে পারি। আমরা জানি যে এভাবে ন্যাশনাল হাইওয়ে কানেক্টিভিটি বৃদ্ধি করা হয়েছে। আজকের দিনে ভারতবর্ষে ফোর লেন, সিক্স লেনের, এইট লেনের কাজ চলছে। আর ঠিক সেভাবে আমাদের রাজ্যেও কেন্দ্র সরকারের মাধ্যমে আজকের দিনে অনেকগুলি পরিকল্পনার কাজ আমরা করতে পেরেছি। বরাক উপত্যকার ক্ষেত্রে যদি আমরা আজকের দিনে বলতে পারি যে বরাক উপত্যকা আমাদের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের মাননীয় আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের প্রয়াসে ফোর লেনিং এর কাজ ইতিমধ্যে আরম্ভ হয়েছে। শিলচর সৌরাষ্ট্র যে রাস্তা ছিল, যে স্বপ্ন বাজপেয়ীজি যে পরিযোজনা আমাদেরকে দিয়েছিলেন, যে বাকি অংশের যে কাজ আছে সেই বাকি অংশ যে হারাঙ্গাজাও থেকে শুরু করে আমাদের জাটিঙ্গা পর্যন্ত যে ছাব্বিশ কিলোমিটার রাস্তা, যেটার মধ্যে টোটাল যদি রাস্তা আমরা বলতে পারি নিরিম বাংলো থেকে শুরু করে হারাঙ্গাজাও পর্যন্ত ফোর্টি নাইন কিলোমিটার ছিল। এই ফোর্টি নাইন কিলোমিটারের জন্য আঠারোশো সত্তর কোটি টাকা কেন্দ্র সরকার মোদিজি সরকারের সময় দেওয়া হয়েছে এবং এর মধ্যে ফোর্টি নাইন কিলোমিটারের মধ্যে টোয়েন্টি থ্রি কিলোমিটার ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। নিরিম বাংলো থেকে শুরু করে জাটিঙ্গা পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে। জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও পর্যন্ত যে ছাব্বিশ কিলোমিটার রাস্তা, এর মধ্যে প্রায় দশ কিলোমিটার সম্পূর্ণ হয়েছে। বাকি যে অংশ আছে এই অংশ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের মধ্যে সম্পূর্ণ করে এই রাস্তাকে পূর্ণাঙ্গ রূপ যাতে দেওয়া যায় সেই চেষ্টা কেন্দ্র এবং রাজ্য সরকারের মাধ্যমে আজকের দিন আপনারা জানেন চলছে।